50টা 100টা করে লোক আসতো, মেয়ের বাপের লোক, বাপ দাদা মামুরা সবাই আসতো। বলছে ওর মাকে ধরে ভয়ে শুনে পালিয়ে মেয়েটো ভিডিও করেছে, হলদি মেখেছে, তাও নিয়ে আমার বেটাকে কি বলিছে নি তখন গলায় ধরে দিয়েছে।
পুলিশ কমপ্লেন করেছে।
মানে আত্মীয় স্বজনরা প্রচুর গুন্ডা বাহিনী চরিত্রপুর থেকে, বদুয়া থেকে, যশোরী থেকে, কান্দরি থেকে, হরিমার থেকে সব মস্তান বাহিনী নিয়ে এসে কয়েকদিন ধরে যাবো তারা মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছিল, খালি আজকে মারার লেগে। এর মা বাপ জানে জ্বালা ভয় পালিয়ে গেছে, এও লুকিং ছিল।
ওর কাকারা বাবারা সবাই এসে এদেরকে ধমকি দিতে, এর মা বাপ যত যা ছিল সব বাড়ি থেকে পালাইছিল, ও একাই ছিল।
প্রেমে প্রতারিত, ভিডিও কলে প্রে*মিকার গায়ে হলুদ দেখেই গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*ঘাতী হল নাবালক। মঙ্গলবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মোনাইকান্দরা গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সাহিল খাঁ ওরফে আতাউর খাঁ, তার বয়স 17। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ওই নাবালক এদিন নিজের বাড়িতেই গলায় গামছার ফাঁস দিয়ে খড়িকাঠে ঝুলে পড়ে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই নাবালকের সঙ্গে প্রায় 2 কিলোমিটার দূরে দিঘির পাড় এলাকার এক নাবালিকার প্রেমের সম্পর্ক ছিল। এমনকি প্রেমের টানে ওই নাবালিকা এর আগে দুইবার নাবালকের বাড়িও চলে এসেছিল, যদিও তাকে বুঝিয়ে ফের নিজের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বলেও দাবি। এরপর সম্প্রতি নাবালিকার পরিবার এই সম্পর্ক একেবারেই মেনে নিতে পারছিল না। মৃতের কাকা কবির খাঁ বলেন, নাবালিকার বিয়ে ঠিক করে ফেলেছিল ওদের পরিবার। এরপর কয়েকদিন ধরে নাবালিকার পরিবার সহ ওদের আত্মীয় স্বজনরা গ্রামে বাইক বাহিনী এনে হুমকি দিচ্ছিল। সেই ভয়ে ভাইপোর বাবা ও মা বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল। বাড়িতে একাই লুকিয়ে থাকতে হতো ভাইপোকে। এদিন মৃত্যুর খবর পেয়ে ওর বাবা মা গ্রামে ফেরেন। মৃতের প্রতিবেশীরা জানান, প্রতিদিন বাইক বাহিনীর তাণ্ডব চলতে থাকায় মৃত নাবালকও পালিয়ে বেড়াচ্ছিল। রাতে এসে কোনোভাবে বাড়িতে লুকিয়ে ঘুমোতো। তবে গ্রামের এক বন্ধুর সাথে ওর ভালো সম্পর্ক ছিল। ওই বন্ধুই এদিন সকালে ফোন রিসিভ করছে না দেখে বাড়ি চলে আসে, কিন্তু ঘরে ঢুকে দেখা যায় গলায় ফাঁস দিয়ে ঝুলছে। মৃতের মা সুফিয়া বিবি বলেন, আমরা ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। এদিন রাত 12টার সময় ছেলের প্রেমিকা ছেলেকে মোবাইলে ভিডিও কল করে দেখায় সে গায়ে হলুদ মেখেছে, আজ ওর বিয়ে। এটা ছেলে সহ্য করতে না পেরে আ*ত্ম*ঘাতী হয়েছে। অথচ ওরা বলতো 2 মাস পরে আমার ছেলের সঙ্গেই বিয়ে দেবে।
বলেন।
বলবো, এই ছেলেটা একটা মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল। মেয়েটা পরপর দুবার চলে আসে। মেয়েটাকে আমরা সবাই মিলে যে ওকে হ্যান্ড ওভার করে দিই। ইয়ার ভাইরা, ওর চাচারা, ওর আত্মীয় স্বজনরা প্রত্যেক দিন কিছু নাহলে 80 থেকে 90 টাকার মোটর সাইকেলে গোটা গা তামের মস্তান বাহিনী নিয়ে এসে ওর মাকে বাপকে খুঁজে বেড়ায়। ভয় আর মা বাপ দেশ ছেড়ে পালিয়ে যায়।
আজকে দিয়ে তারপরে কি হয়েছিল?
তারপরে আমরা সকালে উঠে দেখছি যে হ্যাঁ, গলা দড়িতে মরে গেছে। ও কাল হলদি মেখেছে নাকি, যে কাপড় পরে ওকে দেখাচ্ছে, শোনা কথা আমাদের তো আমরা জানছি না। ভিডিও কল মোবাইলও আছে ওর, দিয়ে ওকে দেখাচ্ছে, তোকে আমি হলদি মেখেছি, আমি শাড়ি কিনেছি, কেমন দেখো। দিয়ে এই টেনশনে মরে গেছে। আর সম্পূর্ণ মরেছে ওদের ধমকির ভয়, ধমকির ভয়ে, ধমকি মানে আত্মীয় স্বজনরা প্রচুর গুন্ডা বাহিনী চরিত্রপুর থেকে, বদুয়া থেকে, যশোরী থেকে, কান্দরি থেকে, হরিমার থেকে সব মস্তান বাহিনী নিয়ে এসে কয়েকদিন ধরে যাবো তারা মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছিল, খালি আজকে মারার লেগে।
ক্যামেরা মানে তাকি বলেন।
এর মা বাপ জানে জ্বালা ভয় পালিয়ে গেছে, এও লুকিং ছিল।
কখন গলায় দড়িটা কখন দিয়েছে?
10টার দিকে।
কিসের সঙ্গে কিসে দিয়েছে?
কাঁড়ির সঙ্গে গামছা দিয়ে।
কি আপনারা কখন বুঝতে পারলেন?
আমরা ও আর একটা বন্ধু ছিল, সে ওর সঙ্গে উঠা বসা করতো, ফোন করছে, যে ফোন করে দেখেছে যে ফোন তোলে না, আর 10 বার রিং করছে তোলে না। দিয়ে ও যায় জানলাতে চোখ মেরে দেখছে ঝুলছে, ওই যে লোককে খবর দেয়।
যে মারা গেছে ওনার নাম কি?
ওর নাম আছে আতাউল খান।
বয়স কত হবে?
17 বছর।
আপনার কি হয়?
আমার চাচাতো ভাই ছেলে।
আপনার নাম?
কবির খান।
কোন গ্রাম এটা?
মোনাইকান্দ্রা, বড়ঞা থানা।
আমি ওদের ভয়ে পালাচ্ছিলাম। 50টা 60টা 100টা করে লোক আসতুক, নিয়ে আমি লুকিয়ে পালাচ্ছিলাম। তার লেগে ছেলেকে থুই, ছেলেকে বলেছিল 2 মাস পরে বিয়া দেবো, 10 দিন পর ওরা বিয়া দেবো বলে নিয়ে যাইছিল। ওরা চুরাই করে আবার বিয়া দিয়ে দিছিল। তার লেগে না আমার ছেলে বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে মরে গেল গো।
কারা ধমকি দিয়েছিল আপনাদেরকে?
ওরাই ধমকি দিত গো, 50টা 100টা করে লোক আসতো, মেয়ের বাপের লোক, বাপ দাদা মামুরা সবাই আসতো। নিয়ে সবাই এসে আমাদেরকে তাড়া তুড়া করতো, মুখের ভাষা খারাপ করতো। আমি ছেলেকে শরীর লুকিয়ে দিই, বলছে ওর মাকে ধর, তবে ওর মাকে ধরলে ওকে পাবো। ছেলে আমি ছেলেকে ভয়ে শুয়ে পালিয়ে
পুলিশ কমপ্লেন করেছেন আপনারা?
আমি ছেলেকে তুই ছেলে গলায় দড়ি দিয়েছে, মেয়েটো ভিডিও করেছে, হলদি মেখেছে, তাও নিয়ে আমার বেটাকে কি বলিছে নি তখন গলায় দড়ি দিয়েছে। মেয়েটাকে বলেছিল, মেয়েটা যদি না করতুক তাহলে তো মেয়েটা মরতুক না। আমার ছেলে।
কি চাইছেন এখন আপনারা?
আমার ছেলে আমি চাই, আমার ছেলে যেমন মরি যাইছি তেমনি আমি ওদের চাই মরা। আমার তাছাড়া কোনো উপায় নাই। আমার কলজা ছেড়ে চলে যাইছে ছেলে, আমার কোল পোচা ছেলে, আমার ছোট ছেলে।
দিঘির পাড়ে একটা মেয়েকে ভালোবাসতো, মেয়েটা দুবার চলে এসেছিলো এখানে। দুবার চলে আসার পর ওকে দিয়ে আসা হয়। মেয়েটা আজকে হলদি মেখেছে, কালকে হলদি মেখে ওকে ভিডিও কল করেছে যে আমি হলদি মেখেছি। ওই ভিডিও কল দেখে আজকে সকালবেলায় গলায় দড়ি দিয়েছে। আর রাত 12টায় ফোন করেছিল। তারপরে একদিন এসে ওর কাকারা বাবারা সবাই এসে এদেরকে ধমকি দিতে, এর মা বাপ যত যা ছিল সব বাড়ি থেকে পালাইছিল, ও একাই ছিল। এই সমস্ত ব্যাপার।
কারা ধমকি দিয়েছিল?
মেয়ের বাপরা।
তাদের নাম কি?
নাম হচ্ছে একটা ইজাই, আরও মেলা সব ওর যে আলছিল ইজাই নাম, আরও সব মেলার নাম, ওসব নাম আমি জানি না। এরা আলছিল বন্ধু বান্ধব যত সব ওর সঙ্গে এসেছিলো।
বাড়িতে এসে ধমকি দিয়ে গিয়েছিল?
মদের বোতল সাথে ধরে একবার বাড়িতে এসে ধমকি দিয়ে গিয়েছিল।
দিয়ে ধমকির ভয়ে ছেলেটার মা বাবা পালিয়েছিল?
পালিয়েছিল, যে ছেলেটা একাই ঘরে ছিল, যে সকালবেলায় গলায় দড়ি দিয়েছে।
কিসের সঙ্গে কিসের গলায় দড়ি?
ওই তো কাঁড়ির সঙ্গে একটা গামছা ছিল, গামছার সঙ্গে গলায় দড়ি।
কি নাম যে গলায় দড়ি দিয়েছিল?
আতাউল।
কোথায় দিয়েছিল?
ঘরের ভিতরে।
কে হয় আপনার?
আমার মামার ছেলে।
আপনার নাম?
আমার নাম সাহেব মিয়া।
কোন গ্রাম এটা?
মোনাইকান্দরা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।